আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ে যখন লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে এই ধরনের যদি ফাংশন দেওয়া থাকে, এখানে বলা আছে A B C plus A B not C plus A B C not, তো এটাকে আমরা সরল করব কিভাবে? বুলিয়ান অ্যালজেব্রা নিয়ম অনুযায়ী আমরা এই সরলটা করব, ছোট করব, তাই না? তো আমরা একটা কাজ করতে পারি, প্রথমে কিছু কমন যায় কিনা একটু খেয়াল করি। এইখানে এ সি আছে, আবার এখানেও এ সি আছে, তো প্রথম দুই অংশ থেকে আমরা এ সি কমন নিতে পারি, কারণ এখানেও এ সি আবার এখানেও এ সি। তো এ সি যদি কমন নিই তাহলে এ সি চলে আসলে এখানে বি থাকে, প্লাস এখানে এ সি চলে আসলে এখানে বি not থাকে, আর বি প্লাস বি নটে কিন্তু ওয়ান হয়। আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, কমন নিয়ে যদি ওয়ান তৈরি করতে পারি তাহলে ওয়ান দিয়ে আবার এটা গুণ করলে এটা পাবো, মানে কি ছোট হয়ে যাচ্ছে তাহলে, তাই না? সেজন্য চেষ্টা করবো যে কোনো রকমের কমন নিয়ে ওয়ান করা যায় কিনা, প্লাস এখানে যা আছে রেখে দিলাম। আচ্ছা, বি প্লাস বি not সমান কিন্তু ওয়ান, এটা তো আমরা জানি। এ প্লাস এ not সমান ওয়ান। বুলিয়ান অ্যালজেব্রার যে অর অপারেশন রয়েছে, মৌলিক উপপাদ্য রয়েছে, সেক্ষেত্রে বলা আছে এ প্লাস এ not সমান ওয়ান, সেই দৃষ্টিকোণ থেকে বি প্লাস বি not সমান ওয়ান হবে। তাহলে আমরা লিখতে পারি এ সি ইন্টু এটার মান ওয়ান প্লাস ওয়ান দিয়ে এটা গুণ করলে এটা হয়, আর এটা এখানে রেখে দিলাম। এই লাইন থেকে এই লাইন কীভাবে আসলাম ভালো করে লক্ষ্য করি। এটার মান ওয়ান, ওয়ান দিয়ে এটা গুণ করলে এটা হয়, আর এখানে যা আছে রেখে দিয়েছি। এখন এখানেও এ আছে, এখানেও এ আছে, তো এখান থেকে তো এ কমন নিতে পারি। তো এ যদি কমন নিই তাহলে থাকে C plus A B C not থাকে, তাই না? এখানেও এ আছে, এখানেও এ আছে, দুটো অংশ থেকে এ কমন নিলে এখানে সি থাকে, এখানে বি সি not থাকে। তো আমরা এই পর্যন্ত রেখে দিতে পারি। আরেকটু সামনে আগানো যায়, সেটি হচ্ছে আমরা যদি দেখি যে এখানে বি প্লাস বিসি এর একটা সূত্র আছে কিন্তু, যে বিভাজন উপপাদ্য আমি এক নাম্বার পর্বে আলোচনা করেছিলাম যে এ প্লাস বিসি সমান A plus B into A plus C, A plus BC সমান A plus B into A plus C. সেই নিয়ম অনুযায়ী আমি যদি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, এটাকে সি ধরি, তাহলে হচ্ছে এ প্লাস বিসি, তাই না? তাহলে ওই সূত্রে লিখতে পারি কিভাবে, এ রেখে দিলাম, এরপরে এটার সাথে একবার এটা যোগ করব, মানে কি A plus B into A plus C. অর্থাৎ যদি আমরা কখনো দেখি প্রথমে একটা প্লাস পরে দুইটা থাকে, সেক্ষেত্রে এটার সাথে এটা একবার যোগ করব ইন্টু এটার সাথে এটা একবার যোগ করব, অর্থাৎ A plus B into A plus C. আচ্ছা, এখন এটার মান কিন্তু ওয়ান, এই যে এ প্লাস এ